এই দেখো বন্ধুরা, এই ড্রেসটা পরে আমি চলে এসেছিলাম লাইভে। তো যাই হোক, লাইভ করেছি, video করেছি। তো এখন এই ড্রেসটা ভাঁজ করে তুলে রাখি, নাহলে বাইরে থাকলে না ড্যাম্পে ড্যাম্পে পুরো নষ্ট হয়ে যাবে। তো এই দেখো, এটাও ভাঁজ করে নিই, ভাঁজ করে একেবারে রেখে দেবো আলমারিতে। তো যাই হোক, এখন আমার অনেক কাজকর্ম রয়েছে, বিছানাপাতি গোছানো রয়েছে, এদিকে আমি আমার কাজ করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের আমি একটা জিনিস বলতেই ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই জিনিসটাই বলতে আমি ভুলে গেছিলাম, যার জন্য আমি মানে আগে এটা বলে ফেলেছি, তারপর এটাই। দেখো কত জামা কাপড় রয়েছে গো, এগুলো আগে ভাঁজ করে নিই, ভাঁজ করে এসব রাখি এক সাইডে সাইডে, তারপর গিয়ে বিছানাপাতি গোছাবো। একটু আগেই শুয়েছিলাম, কারণ আমার আজকে ঘুম আর কাটছিল না। সকাল থেকে না প্রচণ্ড বৃষ্টি, আজকে জোরে বৃষ্টি পড়েনি ঠিক আছে, কিন্তু এই যে ঝিরিঝিরি যে বৃষ্টিটা পড়ছিল না, ওর জন্য না মানে কি আর বলবো তোমাদেরকে, যে মানে একটু একটু করে মানে সারাদিন যে টিপ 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 করে পড়েছে, ওর মধ্যে যে ভিজেছি, মাথায় জল পড়েছে, মানে কন্টিনিউ প্রায় সোম মঙ্গল বুধ, মানে এই তিনটে দিন কন্টিনিউ ঘুম থেকে উঠছি, সংসারের কাজকর্ম তো সমস্ত কিছু আমার বাইরেই করতে লাগে, সেগুলো আমি করেছি, করে ঠরে তারপর গিয়ে আমি আবার ফ্রেশ হয়েছি, ফ্রেশ হওয়ার পর ঘরে এসেছি, ঘরে এসেছি রান্নাবান্না করছি, আবার তারপর আবার বাসন টাসন মাজা, মানে প্রায় সকালের বাসন, তারপরে দুপুরের বাসন, তারপর বিকেলে যা কাজকর্ম সমস্ত কিছুই তো আমাকে ওই ইয়েতেই করতে লাগে, বাইরে বেরিয়ে বেরিয়ে ওই যে ভিজেছি না কন্টিনিউ তিনটে দিন, মানে কি বলবো, আর শরীর আর চলছে না জানো তো, গা হাত পা ব্যথা করছে, আর তার মধ্যে উঠানের মধ্যে জল, মানে একটা বাথরুমেও যেতে গেলে আমাকে ওই জল পাড়িয়ে যেতে হচ্ছে, এমন অবস্থা। তো যাই আমি এখন এটা করি, বিছানাপাতি গুছাই, কারণ সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছাইনি এখনো পর্যন্ত জানো তো, সব এরকমভাবেই পড়ে রয়েছে। আর এদিকে দেখো এই পাশে জানলাটা আমি ঠিক মতো করে খুলতেও পারছি না, ভয় লাগছে। পেছনের দিকে না জলই জল হয়ে রয়েছে জানো না, শুধু ভাবছি যদি জানলাটা খুলি এখান থেকে যদি কোনো কেঁচো মেচো যদি ঢুকে আসে, কেঁচো, তোমরা ভাবছো যে কেঁচোকে ভয় পাই, হ্যাঁ গো কেঁচোকেও আমি ভয় পাই, কারণ দেয়াল বেয়ে না ওই কেঁচোই বেশি ওঠে, উঠে না ঘরের মধ্যে খাওয়ার দাওয়ারে যদি ঢুকে যায় না পুরো ইয়ে হয়ে যায়। তো তাই যার জন্য আমি জানলাটাও সেরকম খুলিনি। তো যাই হোক, এখন যেহেতু একটু বৃষ্টিটা কম আছে এর জন্য গরমটা হচ্ছে বলে এ পাশে জানলাটা খুলেছি, ওই পাশে জানলাটা আমি খুলিনি, থাক ওটা ওরকমই বন্ধ থাকে, এটা কিছুক্ষণ রাখবো খোলা, তারপর আবার বন্ধ করে দেবো। যেদিন জল শুকাবে পেছনে সেদিন না হয় খুলবো, দিনের বেলা খুলি, কারণ কি বলতো দিনের বেলাটা আমি না দেখতে পারি যে কি ঢুকছে না ঢুকছে, রাত্রেবেলা না অতটা খেয়াল করা যায় না, কারণ রাত্রেবেলা ইয়ে থাকি তো ওই জন্য। তো যাই হোক, এদিকে আমার বালিশ টালিশ আমি গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড় যা আছে কটা আমি আলমারিতে ঢুকিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে থাকছি, আর এদিকে আমি চাদরটাও গুঁজে নিচ্ছি, কারণ চাদরটার যা অবস্থা হয়েছে না এই বৃষ্টির মধ্যে না আমি আর ইয়ে করতে পারছি না যে চাদরটা চেঞ্জ করে কেচে নেবো বা কিছু। আর দেখো নতুন চাদর, নতুন চাদরটার কালার কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এদিকে আমার হয়ে গেছে বিছানাপাতি গোছানো, আর এদিকে আমার কাজকর্ম হয়ে গেছে। এবার চলে যাব রাতে রান্নার দিকে।
রাতে রান্না আজকে করতে হবে, কি বলতো, দিনের বেলা না আজকে খিচুড়ি রান্না করছি, খিচুড়ি রান্না করে এমন খেয়েছি যে খিচুড়িটা পুরো শেষ হয়ে গেছে, আর একটুখানি রয়েছে, তো অল্প করেই করেছিলাম। রাতে আজকে ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো এই দেখো আমার দিকে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটুখানি বসি। ওহ বাবা হাঁপিয়ে গেছি, উফ। আর এদিকে জল পাড়ি পাড়ি না, কি বলবো তোমাদের পায়ের কি অবস্থা আমার, উফ কি বলবো, কি যেন হয়ে গেছে পায়ের মধ্যে। সেই জল খেয়ে নেয় না বলে, জল খেয়ে নেয় না পা খেয়ে নেয় জলে, ওরকম অবস্থা কি ওই জিনিসটাই হয়েছে, মানে পা জল খেয়ে নেয় না জল পা খেয়ে নেয়, যাই হোক কিছু একটা হয়ে গেছে। আর ভীষণ ব্যথা করছে গো, বুঝে উঠতে পারছি না এটার মধ্যে কি লাগালে ঠিক হয়ে হবে, তোমরা একটু কমেন্টে জানিও না গো। তো যাই হোক আমার কাজকর্মের দিকে সেরে নিয়েছি, সেরে নিয়ে একটু চুলটা খুলে নিয়েছি, কারণ চুলটা পুরো ভিজা, এখন আর শুকানোর সময় নেই। একটু চুলটা একটু আঁচড়ে নিই, আর হাত দিয়েই ঠিকঠাক করে নিই। এবার চুলটা আমি আটকাতে থাকি। তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নাও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর তোমরা অনেকেই বলো যে কীভাবে মেম্বারশিপটা জয়েন করবো, তো তোমাদের বলবো এই চ্যানেলে যাবে, গিয়ে দেখবে জয়েন বলে লেখা আছে, সেই জয়েনে আঙুল দিয়ে ক্লিক করবে, ক্লিক করার পর একে একে মেম্বারশিপগুলো আসবে, তো তোমাদের যেটা পছন্দ হয় সেটা তোমরা নিয়ে নিতে পারো। আর সেখানে আমি মেম্বারশিপ লাইভও করি না যে তা না। তো যাই হোক অনেক ভালো ভালো video দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি একটু রেস্ট নিয়ে নিই। এবার আর মাঝখানে একটা কথাই বলবো যে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।